তোমাদের যখন ত্রিভুজের তিনটি বিন্দু দেওয়া থাকবে, একটা দুইটা তিনটে বিন্দু দেওয়া থাকবে, এবং যখন বলবে ত্রিভুজের ক্ষেত্রফল বের করো, তখন কী করবে, যে কোনো একটিরে আমরা কী করবো, শূন্য বানিয়ে বলবো। তাহলে এটা আমরা শূন্য বানাই, এটাকে আমরা বানাই শূন্য শূন্য শূন্য, ঠিক আছে। তাহলে আমরা কী করছি, মাইনাস থ্রি করছি, আর এটা কী করছি, মাইনাস ফাইভ করছি। তাহলে সবগুলো থেকে মাইনাস থ্রি আর মাইনাস ফাইভ বিয়োগ করতে হবে। এখান থেকে মাইনাস থ্রি যদি বিয়োগ করে কত হয়, মাইনাস সিক্স, এবং এটা থেকে তো মাইনাস ফাইভ বিয়োগ করে কত থাকবে, মাইনাস টু, আর এটা থেকে মাইনাস থ্রি করলে মাইনাস ফোর, আর মাইনাস ফাইভ করলে মাইনাস সিক্স। এখন কী করবে, একটা যেহেতু আমরা ক্ষেত্রফল করছি আমরা হাফ দিয়ে দিব, তারপর ব্র্যাকেট দিয়ে এই যে বাহিরে যেগুলো আছে বাহিরে বাহিরে আমরা গুণ করব, ঠিক আছে। এখানে বাহিরে আর এখানে বাহিরে, তাহলে কত, ছয় ছয় ছয়ত্রিশ, আর মাইনাস মাইনাসে কী হয়ে যায়, প্লাস হয়ে যায়। তারপর কী করবো, বিয়োগ করবো, বিয়োগ করার পর ওই যে ভিতরে যেগুলো আছে এটা আর এটা, ঠিক আছে, এটা আর এটা আর এটা আর এটা, তাহলে গুণ করবো, তাহলে চার দুগুণে কত, আট, আর মাইনাস মাইনাসে প্লাস হয়ে যায়, তাহলে কত থাকে, কত হয়, ছয়ত্রিশ থেকে আট গেলে কত থাকে, আঠাশ, আর আমাদের বাদ দুই, তাহলে আমাদের কত থাকে, চোদ্দো। এটাই আমাদের কি আনসার।